একটি লেজার কাটিংয়ের আধুনিক ডিজাইনের একটি সিঁড়ি। আসলে বাংলাদেশে হচ্ছে কি এই ডিজাইনের সিঁড়ির কাজগুলা বর্তমানে একেবারেই নতুন। এক জিপি শিটটা ব্যবহার করেছি ফোর মিলি মোটা।
হ্যাঁ,
আর তাছাড়া হচ্ছে আমরা যে জিপি আপনার হচ্ছে উপরের রাউন্ড পাইপ বা বক্সগুলো, এগুলো সবগুলো ব্যবহার করেছে বারো গেজ।
হুম,
একটা হাফ বারান্দা, যেটা হচ্ছে ছোট একটি ছাদের মধ্যে হচ্ছে এই বারান্দাটা আমরা করেছি, যেহেতু পুরোটাই লেজার কাটিংয়ের।
হাফ বারান্দা,
আর আসলে হচ্ছে কি এইখানে খুঁটিগুলো হচ্ছে গিয়ে আমরা প্লেন সাধারণত সব জায়গায় দেওয়া থাকে।
হুম
আর ভাই যেহেতু আপনার হয়তো বাড়ি দেখে বুঝতে পারছেন ভাইদের আসলে একটা রুচি সম্পন্ন ভাই একটা লোক, আর যার কারণে এই খুঁটিগুলো কিন্তু আমরা লেজার কাটিংয়ের ফোর মিলি প্লেট দিয়ে কিন্তু আমরা খুঁটিগুলো করে দিয়েছি।
হুম হুম হুম
তো রাউন্ড সিঁড়িটা আমরা করে দিয়েছি। এই সিঁড়িটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি, এবং কি হচ্ছে নিচে যে আমরা চেকার প্লেটগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু এসএস এর।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম বিক্রমপুরের শ্রীনগরের একটি গ্রামীণ পরিবেশে চমৎকার একটা বাড়ির সামনে, এবং এই ভিডিওটি করার উদ্দেশ্য যে এই বাড়িতে স্টিলের মালামালের কাজগুলো করেছে ঢাকা কেরানীগঞ্জের যে প্রতিষ্ঠান ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম, এবং সে কারণেই এইটার কেমন তারা কাজ করেছে তার একটা পরিপূর্ণ রিভিউ দেওয়ার জন্য আমরা চলে এসেছি। আমাদেরকে এখানে নিয়ে এসেছে হাসান ভাই। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
তো এই বাড়িতে আপনারা কি কি কাজ করেছেন এইটায়?
এই বাড়িতে মূলত এটি একটি ডুপ্লেক্স বাড়ি, আর এই বাড়িতে হচ্ছে আমরা একতলা থেকে দোতলা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি করেছি।
হ্যাঁ,
তাছাড়া হচ্ছে ছাদের মধ্যে একটি রাউন্ড সিঁড়ি করেছি, আর সামনেতে একটি হচ্ছে গিয়ে আকর্ষণীয় লেজার কাটিংয়ের একটি বারান্দা রেলিং করেছি।
বাহ, চমৎকার। সব কিছু আমরা দেখব। তার আগে আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরাণীগঞ্জ থানায় চুনকুটিয়া মাঠের কোনায়। ওইখানে সাবেক একটা র্যাব ক্যাম্প ছিল, র্যাব ক্যাম্পের ঠিক অপোজিটে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম।
এইটা তো মুন্সিগঞ্জে, আপনারা কি সারা বাংলাদেশেই কাজগুলো করেন?
হুম হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় কাজ করে থাকি। আর তাছাড়া হচ্ছে গিয়ে ঢাকার পার্শ্ববর্তী এলাকাগুলোর মধ্যে আমাদের সবসময় ইনশাল্লাহ কাজ সবসময় চালু থাকে।
ওকে, আমরা আর কথা না বাড়াই আমরা আস্তে এই ডুপ্লেক্স বাড়িটার ভেতরে প্রবেশ করি, দেখি তারা কি ধরনের কাজগুলো করেছে। দেখতেই পাচ্ছি যে বারান্দায় একটা চমৎকার কাজ কাজ আছে, উপরে রেলিং আছে, সিঁড়ি আছে, সবগুলো আমরা দেখব। আমরা ভেতরের দিকে যাই, চলেন।
ঠিক আছে ভাই।
শুরুতেই একটা চমৎকার কাঠের ডোর, বিশাল বড়, এবং এটি যেহেতু তারা করেন এটা নিয়ে আমরা কথা না বলি, আমরা ভেতরে যাচ্ছি। বাহ, চমৎকার ডুপ্লেক্স বাড়ির চমৎকার কাজ এবং সুন্দর একটা রাউন্ড সিঁড়ি। এই সিঁড়িটা, এইটা কি কি মালামাল দিয়ে করা হাসান ভাই? এইটা
ভাই এটা হচ্ছে একটি লেজার কাটিংয়ের আধুনিক ডিজাইনের একটি সিঁড়ি। আসলে বাংলাদেশে হচ্ছে গিয়ে এই ডিজাইনের সিঁড়ির কাজগুলা বর্তমানে একেবারেই নতুন।
আর আপনার এটাতে আমরা ব্যবহার করেছি হচ্ছে আপনার জিপি হচ্ছে গিয়ে আপনার রাউন্ড পাইপ, জিপি বক্স, তাছাড়া হচ্ছে গিয়ে আপনার যেটা জাহাজের প্লেট বলে সেটা হচ্ছে এমএস শিট।
হুম হুম এমএস শিট সেটা দিয়ে করা।
হুম
এবং এই চমৎকার একটা লুক এই জায়গাটায় আছে এই সিঁড়িটায়। এবং এই যে আমরা সিঁড়িটা আপনাদেরকে দেখাই এবং চলতে চলতে কথা বলি যে এই যে কালারটা, এই কালারটা একটু খুব গর্জিয়াস কালার হয়েছে, ক্যাটকেটে গোল্ডেন হয়নি, অসম্ভব সুন্দর লাগে।
হুম
এই এই যে জিপি শিটটা, এটা কত মিলির এটা?
আমরা ভাই জিপি শিটটা ব্যবহার করেছি ফোর মিলি মোটা।
হ্যাঁ,
আর তাছাড়া হচ্ছে আমরা যে জিপি আপনার হচ্ছে উপরের রাউন্ড পাইপ বা বক্সগুলো, এগুলো সবগুলো ব্যবহার করেছে বারো গেজ।
হুম, বাহ। এই যে এগুলো কত করে? এই যে লেজার কাটিংটা কত করে?
এটা হচ্ছে ফোর মিলি।
ফোর মিলি, লেজার কাটিংটা ফোর মিলি।
হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে এটা ফাইভ মিলিও দিতে পারবে, কেউ চাইলে এটা থ্রি মিলিও দিতে পারবে, যে যেভাবে বানাতে চায় ইনশাল্লাহ সেভাবে হচ্ছে তৈরি করে দেওয়া যাবে।
চমৎকার, সেভাবেই করতে পারবে। চমৎকার একটা লুক চলে আসছে এই বাড়িতে, একটা অনেক জমিদারি জমিদারি একটা ভাব, যে ক্যাটকেটে কালার না, একটু ব্ল্যাকের মধ্যে কালারটা করা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই একটা বেনসন কালার, মূলত কিন্তু এটা হচ্ছে আপনার গোল্ডেন, আর এটা হচ্ছে আপনার বেনসন কালার।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে বিভিন্ন সময় যে গাড়ি টাড়ি বা যেটা আমরাই কিন্তু মূলত রংটা করেছি যে Duco paint, হ্যাঁ, যেটা হচ্ছে গাড়িতে করা হয়, আর হচ্ছে গাড়ির ওই বেনসন কালারটাই হচ্ছে আমরা এখানে করেছি।
ডোকো পেইন্ট করা, বাহ,
আর কেউ যদি চায় যে এটা গোল্ডেন কালারও করে নিবে, সেটাও হচ্ছে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
গোল্ডেনও করতে পারবে, চমৎকার।
হ্যাঁ,
তবে এইবার একটু এই উপরে আসেন, এই আমরা এখান থেকে দেখি যে টপ ভিউতে কেমন লাগে, দেখেন অসম্ভব সুন্দর। এইটা কত টাকা স্কোয়ার ফিটে করা?
আমরা ভাই ওটা ওটা হচ্ছে গিয়ে আপনার ফোর মিলি হচ্ছে প্লেট, আর হচ্ছে গিয়ে আপনার ষোলো চোদ্দো বারো গেজের হচ্ছে গিয়ে আপনার জিপি মালামাল, আর এটা দিয়ে রং সহকারে আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে দিয়েছি মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিটে।
হুম হুম এইটা রং সহ বারোশো টাকা স্কোয়ার ফিটে এই কাজটা করা।
হ্যাঁ
এই যে মেইন পোস্টগুলো কি দিয়ে করা এগুলো হাসান ভাই?
ভাই, এটা হচ্ছে আমরা ওই যেহেতু পুরোটাই লেজার কাটিংয়ের, আর আসলে হচ্ছে কি এইখানে খুঁটিগুলো হচ্ছে গিয়ে আমরা প্লেন সাধারণত সব জায়গায় দেওয়া থাকে, আর ভাই যেহেতু আপনার হয়তো বাড়ি দেখে বুঝতে পারছেন ভাইদের আসলে একটা রুচি সম্পন্ন ভাই একটা লোক, আর যার কারণে এই খুঁটিগুলো কিন্তু আমরা লেজার কাটিংয়ের ফোর মিলি প্লেট দিয়ে কিন্তু আমরা খুঁটিগুলো করে দিয়েছি।
হুম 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 বা মানে এই খুঁটিগুলো laser cutting plate, four milli plate দিয়ে বানানো।
আবার হ্যাঁ, আবার হচ্ছে কি আপনার এটার ভিতরে আপনার কেউ চাইলে লাইটিংও করতে পারবে।
হুম
দেখা যায় আপনার হচ্ছে চাইলে এটার ভিতরে আমরা লাইট বসাই দিতে পারবো, যখন হচ্ছে আপনার চাইলে লাইট দিলে ভিতর থেকে আপনার আলোটা দেখা যাবে।
হুম আলো আসবে। বাহ, চমৎকার একটা সুন্দর একটা জিনিস হয়েছে, অসম্ভব সুন্দর লাগে।
হ্যাঁ
এই যে আবারও আমি দেখাই মনোমুগ্ধকর রাউন্ড সিঁড়ি। এখানে এইটা আপনি বললেন যে এগুলো বারোশো টাকা স্কোয়ার ফিটে করেছেন।
হ্যাঁ, বারোশো টাকা স্কোয়ার ফিট করেছি। এটা হচ্ছে গিয়ে আপনার ফোর মিলি আপনার হচ্ছে প্লেট আর বারো গেজের হচ্ছে জিপি মালামাল দিয়ে রং সহকারে হচ্ছে আমরা বারোশো টাকা স্কোয়ার ফিটে করেছি।
হুম হুম
আর কেউ যদি চায় যে শীটগুলো আরও মোটা নেবে বা হচ্ছে গিয়ে শীটগুলো আরও পাতলা নেবে, সেই ক্ষেত্রে দাম একটু হচ্ছে কমবে বা বাড়তে পারে।
হুম হুম কম বাড়বে। তো এইখানটায় কত স্কোয়ার ফিট মানে হয়েছে সেটা একটু জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এটা সব মিলে আপনার আপনার স্কোয়ার ফিটের রানিং হয়েছিল হচ্ছে গিয়ে আপনার নব্বই ফিটের মতো।
হুম
আর যেহেতু এটা হাইট দিয়েছি আমরা তিন ফিট, সব মিলে দুইশো সত্তর তিন দুইশো হ্যাঁ দুইশো সত্তর হ্যাঁ দুইশো সত্তর স্কোয়ার ফিটে হয়।
হুম দুইশো সাতাইশ সত্তর হয় আর কি, তিন নং সাতাইশ তো দুইশো সত্তর স্কোয়ার। বাহ, এইটা দুইশো সত্তর স্কোয়ার ফিটের একটা চমৎকার সিঁড়ি, এবং সিঁড়িটা দেখলে আমার কাছে সিঁড়িটা খুবই ভালো লেগেছে, এ ধরনের সিঁড়ি। আর এইখানে আর কি কি কাজ করেছেন আমরা একটু বারান্দায় দেখি।
আর তাছাড়া হচ্ছে যে বারান্দাতে আমাদের কাজ করা হয়েছে আপনার, এটা হচ্ছে সামনের একটা হাফ বারান্দা, যেটা হচ্ছে ছোট একটি ছাদের মধ্যে হচ্ছে এই বারান্দাটা আমরা করেছি।
হাফ বারান্দা। হুম
আপনার সেম ডিজাইনের মধ্যেই হচ্ছে গিয়ে আমরা সেম মালামাল দিয়ে এখানেও করেছি।
হুম এই যে
আর এটা কিন্তু ভাই আমরা উপরে আবার যেহেতু সিঁড়িটা হচ্ছে রাউন্ড, সেখানে দিয়েছি হচ্ছে রাউন্ড পাইপ, আর এটা কিন্তু উপরে আবার দিয়েছি আমরা স্কোয়ার বক্স।
হ্যাঁ হ্যাঁ, এইটা স্কোয়ার বক্স, যেখানে যেটা প্রয়োজন।
হ্যাঁ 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 হুম
এখানে আসলে রাউন্ডটা মানাতো না, এখানে স্কোয়ার বক্সটাই, এখানটাও সেম একই রকমভাবে মেইন পোস্ট করা।
হ্যাঁ
এবং এইটা এই যে লুকটাই অন্যরকম চলে আসছে, যে পুরো একটা ওপেন একটা বারান্দা। এবং এই ভাইটা আসলেই আসলে রুচিশীল মানুষ, চমৎকার একটা বারান্দা করেছে। এবং এই পাশে এই সিঁড়িটা কি আপনারা করেছেন এটা?
হ্যাঁ ভাই, এই সিঁড়িটা রাউন্ড সিঁড়িটা আমরা করে দিয়েছি। বাইরের হচ্ছে গিয়ে যেহেতু ডুপ্লেক্স বাড়ি, উপরে হচ্ছে গিয়ে আরেকটি একটা উপরে একটি রুম আছে, আর ওই রুমে যাওয়ার জন্য হচ্ছে ভাই ছাদ থেকে ওই উপরের ছাদ পর্যন্ত ডুপ্লেক্স সিঁড়িটা আমরা করে দিয়েছি আর কি।
হুম হুম বাহ, চমৎকার।
আর এই এই সিঁড়িটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ এসএস দা তৈরি, এবং হচ্ছে নিচে যে আমরা চেকার প্লেটগুলো ব্যবহার করেছি সেগুলোও কিন্তু এসএস এর।
হ্যাঁ, এগুলো চেকার যেগুলো, এগুলো এসএস এর, এই এইগুলো এসএস এর।
হ্যাঁ,
এবং এগুলা থিকনেস কিরকম এগুলো হাসান ভাই?
আমরা ভাই মাঝখানের যে এটার উপরে হচ্ছে গিয়ে আমাদের মেন সিঁড়িটা আছে, ওই পাইপটা আমরা দিয়েছি হচ্ছে গিয়ে চার ইঞ্চি দুই মিলি মোটা।
হ্যাঁ, দুই মিলি মোটা।
আর হচ্ছে গিয়ে আপনার যে আমরা ধাপগুলো বানাইছি এটা হচ্ছে চেকার প্লেট, এটার থিকনেসও দিয়েছি আমরা দুই মিলি মোটা।
হুম, দুই মিলি মোটা। আমরা একটু উপরে উঠে দেখি যে লুকটা কেমন আসে।
হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ
টপ ভিউতে আমরা দেখতে চাই এই যে চমৎকার একটা রাউন্ড সিঁড়ি, খুবই সুন্দর লাগবে। এবং এই উপর থেকে দেখি এই যে ঝুল বারান্দাটা খুবই সুন্দর লাগছে। এই পর্যন্ত তো কাজ, তাই না আপনার? এই যে এইটা ওকে, এইটা আপনার কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
হ্যাঁ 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 আসলে কি রাউন্ড সিঁড়িগুলো আপনার স্কোয়ার ফিট হিসাবে এরকম করা যায় না, মূলত হচ্ছে গিয়ে এটার হাইট আর হচ্ছে পাশে সাধারণত আমরা কত বানিয়ে থাকি সেটার উপরে একটা আনুমানিক রেট আমরা হয়তো বলে দিতে পারি।
হুম হুম ও
এটা হচ্ছে গিয়ে আপনার দশ ফিট উচ্চতায় আর পাশে হচ্ছে সাড়ে চার ফিট।
হুম পাশে সাড়ে চার ফিট,
হ্যাঁ, আর দুই মিলি হচ্ছে মেন খুঁটি এবং হচ্ছে ধাপগুলো দুই মিলি এবং হাতলটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ
আর এই মালামাল দিয়ে আপনার এই কমপ্লিট টোটাল সিঁড়িটা আমাদের পঁচাত্তর হাজার টাকা খরচ হয়েছে।
ওয়ান পয়েন্ট হুম পঁচাত্তর হাজার টাকা।
হুম
এবং এই জায়গাগুলো আমরা অনেক জিনিস দেখলাম, আমরা আস্তে আস্তে আবার ভিতরে চলে যাই। এবং এই আপনাদেরকে ঠিকানা তো বললেন, আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের এখানে ভাই অর্ডার করার নিয়মটা হচ্ছে গিয়ে আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশেই মোটামুটি সারা বাংলাদেশে কাজ করে থাকি।
হুম
আর আমাদেরকে হচ্ছে দেশ প্রবাস যে যেখান থেকে মূলত আমাদের সাথে যোগাযোগ করে, আমরা মূলত হচ্ছে গিয়ে আগে কাজের বিবরণটা জানতে চাই যে তার বাসার কীরকম কি কাজ হয়েছে বা কীরকম কি কাজ ভাই করাতে চায়।
হুম হুম হুম
সে কাজের উপরে হচ্ছে গিয়ে আমরা ডিজাইনটাকে কনফার্ম করার চেষ্টা করি।
হুম
ডিজাইনটা যদি কনফার্ম হয়ে থাকে তখন হচ্ছে মাল মালামাল আমরা কি দিয়ে বানাবো বা ভাই কী ধরনের মালামাল নিতে চায়, ওই মালামাল এবং হচ্ছে ডিজাইন কনফার্ম হওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে টেকনিশিয়ান দিয়ে হচ্ছে গিয়ে বাড়ির মাপটাপ সব কিছু নিয়ে আসি।
হুম
মাপ নেওয়ার সময় হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট সাধারণত অ্যাডভান্স নিয়ে থাকি, আর যখন কাজ কমপ্লিট করে দিই তখন হচ্ছে বাদবাকি টাকা আমরা পরিশোধ করে নিয়ে থাকি।
হুম ওকে, চমৎকার। এই যে জিনিসগুলো আপনারা এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম যে মানে এস এস এম এস সব রকমের কাজ তারা মেইন গেট থেকে শুরু করে সিঁড়ি, বারান্দার রেলিং সব কাজগুলোই তারা করে। আপনারা স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এরকম সুন্দর নান্দনিক ডিজাইনের গেটগুলো বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও এরকম ভিডিও পেতে আপনারা আমাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।